পুলিশকে জোর করছে পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য পুরুষের সাথে শুয়ে আছে পারো কি ভাইরাল হতে চায় ওই মেয়েটার সাথে যোগাযোগ করার কোনো সুযোগ করে দিতে পারো বোমা টোমা মারব না এই কর্মকাণ্ডকে তোমরা আগুন লাগিয়ে দিবে এটা আমার পিপড়া বাহিনীর কাছে আমার একান্ত অনুরোধ আমার নির্দেশ কারণ এই অতি লোভী লোকগুলো অসভ্য লোকগুলো দেশের ভাষা সংস্কৃতি শিল্প সাহিত্যকে ধ্বংস করার জন্যে এসব অসভ্য প্রাণী ব্যবসায়ী ছোটলোক লোক গরিব এবং যারা তাদের উৎসাহিত করছে পাগল হয়ে গেছে টাকা কামানোর জন্যে ছোট লোকের বাচ্চা তার বাবার রাজাকার ছিল আমি শুনেছি সে পতিটা অজাত গুজাত অদশিক্ষিত মূরক্ষ তাদেরকে আমি অন্তর থেকে ঘৃণা করি তাদের এই কাজের জন্যে তোমরা সবাই যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলো যারা মুক্তিযোদ্ধার সন্তান মুক্তিযোদ্ধার নাতিপুতি আস নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা তাদের প্রতি আমার একান্ত পাবে যুক্ত মারবে সেগুলোতে আগুন লাগিয়ে দাও আমার বিরুদ্ধে মামলা হলে আমি দায়ী একথা আমি মুক্তিযোদ্ধা মন্ত্রীকে আগে জানিয়ে দিয়েছি প্রধানমন্ত্রীকেও জানিয়ে দিয়েছি স্বরাষ্ট্রমন্ত্রীকেও জানিয়ে দিয়েছি এর জন্যে যদি কোনো মামলা হয় ফাঁসি হয় তার জন্যে আমি